আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী, পাওয়ারফুল, শক্তিশালী একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই আমলটি আপনাদের অত্যন্ত কাজে আসবে। আমলটি হচ্ছে, যদি আপনার মনের কোনো উদ্দেশ্য থাকে, যেই উদ্দেশ্যটা অনেক আমল করতেছেন, অনেক তদবির করতেছেন, কিন্তু কোনো উপকার পাচ্ছেন না, উদ্দেশ্যটা পূর্ণ হচ্ছে না, তাহলে আজকের আমলটি, আজকে একটি নকশা আপনাদের সামনে দিয়ে দেবো। এটা কোরআনের আয়াত দ্বারা, আল্লাহ তাআলার সিফাতি নাম দ্বারা গঠিত। এই যে সিফাতি নামের এই নকশাটি যদি আপনি আপনার সাথে রাখেন, ইয়াকিনের সহিত, আদবের সহিত, এই নকশাটি আপনার সাথে থাকা অবস্থায় আপনি কোনো ধরনের খারাপ কাজ, মিথ্যা কথা বলা, এরকম কোনো কিছু করতে পারবেন না। ঠিক আছে? পাপ থেকে বেঁচে থাকবেন, যত ধরনের পাপ রয়েছে ওগুলো থেকে আপনি বেঁচে থাকবেন। আর এই নকশাটা আপনার সাথে রাখবেন, হালাল খাবেন, নামাজ পড়বেন, ইনশাআল্লাহ দেখবেন এই নকশার দ্বারা আপনি 100-100 উপকার লাভ করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? তবে ইয়াকিন ঠিক রাখতে হবে। আল্লাহ তাআলা দেওয়ার মালিক হচ্ছেন, ফল দেওয়ার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। এটা আপনাকে যদি মানেন, ভালো করে বিশ্বাস করেন যে সব কিছু করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, তাইলে এই নকশাটি আপনার জন্য। ঠিক আছে? আর যদি আপনি এরকম মনে করেন যে কবিরাজি সব কিছু করে দেবে, নকশাই সব কিছু করে দেবে, তাইলে এরকম আপনি করে কোনো উপকার পাবেন না, আপনি অন্যত্র আপনার পথ ধরেন। ঠিক আছে? আমাদেরগুলো সব আমল, সব তদবির হচ্ছে ইসলামিক তদবির। আর ইসলামিক তদবিরের কাজ হচ্ছে আল্লাহ তাআলা চাইলে কাজ হবে ইনশাআল্লাহ। আপনার ইয়াকিন ঠিক রাখতে হবে। ঠিক আছে? আর আল্লাহ তাআলা ভবিষ্যৎ জানেন, ভবিষ্যৎ কেউ জানে না। কোরআন শরীফে আল্লাহ তাআলা একাধিকবার বলেছেন ভবিষ্যতে কি হবে না হবে, বা ভবিষ্যতের সব কিছু আল্লাহ তাআলা জানেন। আপনি যদি বলেন যে কবিরাজি বলে দিবে ভবিষ্যতে এটা কি হবে, এটা আপনার হবে কি হবে না, তাহলে এটা সম্পূর্ণ আপনার মিথ্যা একটা ভ্রান্ত ধারণা, এরকম কোনো কিছু নেই। তো যাই হোক, ইয়াকিন দৃঢ়ভাবে আল্লাহ তাআলার উপর রাখবেন আর আমল করবেন, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ তাআলা আপনাকে ফল দান করবেন। কোনো না কোনো উসিলায় আল্লাহ তাআলা মানুষকে অবশ্যই উপকার করতে চান। তো আমরা উসিলা গ্রহণ করতে চাই না, বা উসিলা গ্রহণ করার মতো করিও না। এমনভাবে উসিলা গ্রহণ করি যেটা আল্লাহ তাআলাকে ভুলে যাই, এরকম উসিলা আমরা গ্রহণ করি, যার কারণে আমরা দেখা যায় যে উসিলা করি, চেষ্টা করি, বেশি চেষ্টা করি, কিন্তু ফলাফল দেখা যায় শূন্য, কারণ আমাদের ইয়াকিন ঠিক থাকে না। আসল কাজ হচ্ছে ইয়াকিন। ইয়াকিন দৃঢ় রেখে আপনি যে কোনো আমল করেন, হালকা পাতলা আমল করেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমল নাজাতের জন্যই যথেষ্ট হয়ে যাবে, খালিস নিয়তে করতে হবে। ঠিক আছে? তো নিয়ত ঠিক রেখে আমল যদি আমরা করি, এতে যে কোনো আমল হোক, ছোটো আমল হোক, বড় আমল হোক, তদবির হোক, ওই তদবির দ্বারা অবশ্যই আমাদের উপকার পাওয়ারই কথা। ঠিক আছে? তো যাই হোক, একটা নকশা আপনারা স্ক্রিনের মধ্যে পরিষ্কারভাবে দেখতে পারবেন। এখানে বেশ কয়েকটি সিফাতি নামের নকশা দ্বারা এই নকশাটি গঠিত। ওইটা আপনারা সবাই পারবেন। ঠিক আছে? যারা আরবি লিখতে পারেন, যারা লিখতে পারেন না, তাহলে ওই নকশাটা আপনারা সহজে একদম 10-20 টাকা যাবে, কম্পিউটার দোকান থেকে আপনারা সুন্দর করে প্রিন্ট করে আনবেন। তারপরে এটা আপনি সাথে রাখবেন, অজু অবস্থায় আপনি সাথে দিবেন, পরবর্তীতে আর আপনার অজু লাগবে না। এটা যে সবসময় 24 ঘন্টা অজু সহিত রাখতে হবে এরকম কোনো কিছু নয়।
আপনি শুধু ব্যবহার করার সময় আদবের সহিত অজু অবস্থায় আপনি এটা ব্যবহার করবেন, এতটুকুই, ঠিক আছে। আর যদি সম্ভব হয় ভালো কোনো সময় ব্যবহার করবেন, যেমন শুক্রবার অথবা যে কোনো দিন আসরের নামাজের পরে আপনি ব্যবহার করবেন, ঠিক আছে। অথবা যে কোনো সময় ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই, যেহেতু এটা কোনো কিছু উল্লেখ নেই। যদি এরকম রাখেন 21 দিন পর্যন্ত আপনি আপনার সাথে রাখবেন, এই ইয়াকিনে রাখবেন, এই নিয়তে রাখবেন, এটা যে আপনি রাখতেছেন এটার উসিলায়, যেহেতু এখানে আল্লাহ তাআলার সিফতি নাম রয়েছে, এই নামগুলোর উসিলায় আল্লাহ তাআলা আপনার মনের উদ্দেশ্যকে পূর্ণ করবেন, আল্লাহ তাআলা আপনার মনের উদ্দেশ্যকে পূর্ণ করবেন। এরকম যদি বিশ্বাস রাখতে পারেন তাইলে ঠিক আছে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের উদ্দেশ্যকে পূর্ণ করবেন। যদি মনে করেন দেখি অনেক সুন্দর সুন্দর কথা বলছে, তার ভিডিও অনেক ভালো লাগে, দেখি হয় কিনা, বা কমেন্ট চেক করবেন যে অনেকে উপকার পাইছে, এখন আপনিও এটা ই করে দেবেন, আপনার জন্য নয়। কেন আপনি কমেন্ট বিশ্বাসী, কমেন্টের উপর ভরসা করে আপনি আমল করতেছেন, আপনার দ্বারা ওইরকম হওয়ার কথা না, ঠিক আছে। সরাসরি আল্লাহ তাআলার উপর মনে করেন কমেন্ট দেখছেন অনেক, একজনে উপকার পায় নাই, এই আমল দ্বারা একজনেই উপকার পায় নাই, এখন আপনি মনে করতেছেন যে যেহেতু আল্লাহ তাআলার সিফতি নাম, কেউ উপকার না পাইলে আমি ইয়াকিন ঠিক রেখে করবো, অবশ্যই আল্লাহ তাআলার সিফতি নাম দ্বারা আমি উপকৃত হব। এই যে আপনার একটা ধারণা, এই যে আল্লাহ তাআলার উপর আপনার আস্থা বিশ্বাস, ওইরকম আস্থা বিশ্বাস দ্বারাই আপনি উপকার পেয়ে যাবেন। কেউ উপকার না পাইলেও আপনি পাবেন, কারণ আপনার বিশ্বাস ঠিক আছে, ঠিক আছে। আর সবাই উপকার পাইছে, অনেক শক্তিশালী আমল, আপনি দেখতেছেন সবাই উপকার পাচ্ছে, এজন্য আপনি আমল করছেন, দেখবেন আপনি উপকার পাবেন না। পরবর্তীতে বলবেন সবাই উপকার পাইলো, আমি উপকার পাইলাম না, আল্লাহ তাআলা আমাকে দেখতে পারেন না, এই না সেই না, কত ডায়লগ আপনি দিবেন, ওইগুলা ঠিক না, ঠিক আছে। তো যাই হোক, যে নকশাটা আপনারা স্ক্রিনে দেখবেন এটা আপনারা সাথে রাখবেন, যে কোনো সময় যে কোনো কালি দিয়ে লিখলেই হবে, যে কোনোভাবে প্রিন্ট করে আনলেই হবে, ইনশাআল্লাহ অত্যন্ত কামিয়াবি অর্জন করবেন, ঠিক আছে। তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা, অবশ্যই পরিষ্কারভাবে স্ক্রিনের মধ্যে আপনারা একটি নকশা দেখতে পারবেন। মনের উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য আল্লাহ তাআলার এক সিফতি নামের নকশাটা অত্যন্ত কার্যকরী, অত্যন্ত যথেষ্ট একটি নকশা। যদি আপনার উদ্দেশ্য সৎ হয়, সৎ উদ্দেশ্যের জন্য আল্লাহ তাআলার রাজি খুশি করার জন্য আপনি এই নকশাটার সাথে রাখবেন। এই নকশাটার সাথে থাকা অবস্থায় আপনি কোনো ধরনের পাপ কাজ করতে পারবেন না, নামাজ ছাড়তে পারবেন না। নামাজ পড়বেন অবশ্যই অসুস্থতার সময় মেয়েদের তো অবশ্যই নামাজ লাগবে না, এটা ছাড়া অবশ্যই নামাজ আপনি পড়বেন, হালাল খাবেন, হারাম থেকে বেঁচে থাকবেন, সত্য কথা বলবেন। এই নকশাটা যদি আপনি সাথে রাখেন, আপনার মনের কঠিন উদ্দেশ্য যদি থাকে, তাহলে এই নকশাটার সাথে থাকলে ইনশাআল্লাহ ওই নকশার উসিলায় আল্লাহ তাআলা আপনার কঠিন উদ্দেশ্যকেও পূর্ণ করে দিবেন। আপনার যদি বিশ্বাস থাকে যে সব কাজ করা মনে করছেন আল্লাহ তাআলা, তাইলে আপনাকে আমি বলবো এই নকশাটা আপনি ব্যবহার করুন এবং এটার দ্বারা আপনি চূড়ান্ত পরিমাণে একটা রেজাল্ট আপনি দেখুন, ইনশাআল্লাহ রেজাল্ট পাবেন, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।